আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে জিনিসগুলো আমরা কিভাবে বুঝবো, কোত্থেকে বুঝবো, সেই জিনিসগুলো নিয়ে বিস্তারিত আজকের এই টিউটোরিয়াল। অর্থাৎ সার্চেবল কন্টেন্ট সর্বোচ্চ কোথায় পাওয়া যাবে, কিভাবে হবে, কোন ধরনের আইডিয়া আমরা নিতে পারি, অতটা জায়গা নেই কারণ অনেকগুলো অপশন তো ফাংশন তো এখানে দেওয়া আছে। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও অ্যানালাইটিক্সটাকে আমি ক্লিক করে নিলাম, তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন কি করলে আমরা সার্চেবল, সর্বোচ্চ সার্চেবল কন্টেন্ট আমরা পেয়ে যাব সেটা বুঝবো। তো ট্রেন্ডে প্রেস করে দিলাম। ট্রেন্ডে প্রেস করার সাথে সাথে দেখবেন আপনারা যদি একটু মন দিয়ে খেয়াল করেন তাহলে বুঝতে, মূল প্রশ্নটা ছিল কিভাবে আমরা আমাদের চ্যানেলটাকে গ্রো করব। জাস্ট এটাকে আমি ইন্টারপ্রেস করে দিলাম। এখন আমাদের মূল প্রশ্ন কি ছিল আমি বারবার মনে করে দিচ্ছি যে আমরা চ্যানেলটাকে কিভাবে গ্রো করব। দেখেন প্রেস করে দিচ্ছি, দেখি এখন আমাদের সামনে কি শো করে। আমরা এই যে একটা